তোরা ফেসবুকে মিথ্যা কথা লেখিস, নবীকে আবার কেমনে দেখে, দেখবি কেমনে তুই? তুই তো ফেসবুক দিয়ে কানা হয়েছিস। নবীকে তুমি দেখো না, তুমি শয়তানকেও দেখো না, তুমি চোর, মিথ্যে কথা বলো, সারাদিন নবীজির দুশ্মনী করো, সারাদিন হারাম কাজ করো, সারাদিন কোরআন সুন্নাহ ইজমা কিয়াস বিরোধী কাজ করো। কাজে তোমার সাথে তো নবীর দেখা হওয়ার কথা নয়।
হক্বের দাওয়াত প্রচার।
একমাত্র নাজাতি ফিরকা আহলে সুন্নাত ওয়াল জামাআত।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুরূদ সালাম মিলাদ কিয়াম করলো, আমি নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হাল্লাত লাকুম শাফাতি, কিয়ামতের দিন তাদের জন্য সুপারিশ করা আমার ওয়াজিব হয়ে গেল। দরুদ সালামের বিকল্প নেই আমার নবীজিকে মহব্বত করার। প্রথম সূত্র দরুদ সালাম, এরপরে নবীজিকে মান্য করা, মানা। মহব্বতের সূত্র হচ্ছে কিছুই দিতে না পারলেও দোয়া করা, ঠিক না ব্যাঠিক? একটা মানুষ কিছুই দিতে পারে না, কিন্তু কমের পক্ষে সে দোয়া করতে পারে। সে বলতে পারে, আল্লাহ অমুকের জন্য আমি দোয়া করছি। এই দোয়াটাই কিন্তু প্রথম শ্রেণীর মহব্বত। যাকে যে ভালোবাসে না তার জন্য অন্তর থেকে দোয়া আসবে না, অসম্ভব। যাকে যে ভালোবাসে তার জন্যই দোয়াটা অন্তর থেকে আসে। আমার নবীজির মহব্বত কাকে বলে? দরুদ মানে কি? নবীর দোয়া না? আমরা কি দোয়া পড়লাম? আল্লাহুম্মা আয় আল্লাহ পাক সাল্লি আলা, রহমত নাজিল করুন কার উপর? আল্লাহ মুহাম্মদ, সাইয়্যিদিনা মুহাম্মদ, আমাদের সর্দার, আমাদের দো জাহানের বাদশাহ সৈয়দুল মুরসালিন, নবী রসুল আলাইহিমুস সালামদেরও তিনি নবী রসুল, সেই নবীর উপর আপনি রহমত নাজিল করুন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এবং আমার নবীজির উপরে ওনার আল আওলাদ, ওনার বংশধর আহলে বাইত, তাদের উপর আপনি রহমত নাজিল করুন। এই দোয়াটা কার কাছে করা হলো? কার জন্য করা হলো? তাহলে এইটার যে বিরোধিতা করে, এ আবার কেমনে নবীর মহব্বতের করবে না তো কিছুই, বরং দোয়াও করবে না। এটা তো দুশ্মন, পাকা দুশ্মন।
এই পাকা দুশ্মনেরা শুধু মিথ্যা কথা জানে, মিথ্যা ছাড়া এদের মুখ দিয়ে সত্যি বের হয় না। তো আমরা মালিকের খাস মেহেরবানি, মালিকের খাস দয়া ইহসান, আমরা কখনো মিথ্যে বলবো না, আমরা অহংকার করব না, হিংসা করব না, কোনো কারো কোনো কিছুর উপর আমরা লোভ করব না, আমরা পরশ্রী কাতর হব না। অন্যের ভালো দেখে নিজে হিংসা করা, এটা পরশ্রী কাতর, এটা অনেক বড় গুনাহ। আল্লাহ বলেন তোমাকে যা দিয়েছি এইটার শুকরিয়া করো, আরেকজনেরটা দেখে হিংসা করো না, কারণ তাকে দিয়েছি আমি আল্লাহ, তোমাকে দেই নাই, নিশ্চয়ই মাঝখানে কোনো ব্যাপার আছে নাকি? ব্যাপার নেই? তোমাকে দেয়নি বলে তুমি আরেকজনের উপর হিংসা করবা, এ তো হয় না। তোমার চোখ নাই, তুমি অন্ধ, আলো দেখতে পাও না, তাই আমরা তো অস্বীকার করতে পারো না আরেকজনের দেখা। আরেকজনকে বলবা আমি দেখি না, তুই দেখিস কেন, তোর চোখ বন্ধ থাক, তাই বলবেন? ওকে আল্লাহ নিয়ামত চোখ দিয়েছে, দেখতেছে, তোমার চোখ দেয় নাই, কোনো কারণ আছে, যার কারণে দেয় না, তুমি দেখো না। তাই বলে আরেকজনের দেখাকে তুমি অস্বীকার করো কেন, হিংসা করো কেন? তো ব্যাপারটা ঠিক তাই। নবীকে তুমি দেখো না, তুমি শয়তানকেও দেখো না, তুমি চোর, মিথ্যে কথা বলো, সারাদিন নবীজির দুশ্মনী করো, সারাদিন হারাম কাজ করো, সারাদিন কোরআন সুন্নাহ ইজমা কিয়াস বিরোধী কাজ করো। কাজে তোমার সাথে তো নবীর দেখা হওয়ার কথা নয়। শয়তানও তোমাদের দূরে থাকে। কয় একদিন একদিন একটা অপরাধ করেছিলাম আদমের সাথে, তাই আমি ইবলিস হয়ে গেলাম। এই কতগুলো অপরাধ করে, নবীর দুশ্মনী করে, তারপরে এটা কেমনে ভালো হয়? আল্লাহ আমার চেয়ে তো বড়, এক একই তো ইবলিস বানানো দরকার ছিল। তোমার কাছে তো শয়তানও ফেল, তো কাজে আরেকজন আল্লাহর নবী দেখেছে, তোমার হিংসা হয় কেন? তুমি কানা, তুমি দেখবে না। তোমার জীবন চলার পথ তুমি কানা করেছ, অন্ধ করেছ, গুনাহ করে করে তুমি জীবন শেষ করেছো। তোমার জীবনে তো নবী দেখার হওয়ার কথা না। কিন্তু আরেকজন স্যাক্রিফাইস করে, কোরবানি করে, আল্লাহ এবং নবীর সন্তুষ্টি হাসিল করে, নবীজির মহব্বত করে নবীজির দর্শন যদি পায়, তাহলে তোমার এত হিংসা কেন?
এরকম কিছু লোক আছে না, নিজের চোর দেখে না, আরেকজন দেখে, কয় কেমনে দেখলো, কেমনে দেখলো নয়। তুমি আল্লাহওয়ালা হও। আল্লাহর ওলিগণ বলেছেন, আল্লাহওয়ালা যখন কেউ কন্ট্রোল করেন, কমপ্লিট হয়, তখন সে প্রয়োজন বোধে নবীজিকে প্রতিদিনই দেখবে। আব্দুল হক মুহাদ্দিস দেহলভিকে নবীজি কি বলেছিলেন? আব্দুল হক যাও, হিন্দুস্তানে চলে যাও, মদিনা মুনাওয়ারায় দরকার নেই তোমার, বিলাদুল হিন্দের তোমাকে দায়িত্ব দেওয়া হলো, হিন্দুস্তানের দায়িত্ব পালন করো। আব্দুল হক রহমতুল্লাহি আলাইহি কি বলেছিলেন? তিনি বলেছিলেন, আল্লাহর হাবিব, একদিন যদি আপনাকে না দেখি তাহলে আমি হয়তো আপনার বিরহ ব্যথায় মরেই যাব, ইন্তেকাল করব। সেই আব্দুল হক মুহাদ্দিস দেহলভিকে নবী বললেন, আপনি চলে যান সে হিন্দুস্তানে, ওখানেই আমার সাথে প্রতিদিন দেখা হবে। কে কানা মুন্সিরা চোখে পড়ে না এগুলা? আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ প্রতিদিন তিনি দেখা পাইতেন নবীজির। তা তুমি কেন মিথ্যা কথা বলো? নবীজিকে তুমি দেখবা কি করে? নবীর সাথে তোমার সম্পর্ক আছে? বাতিল বাহাত্তর বলতেছি, তোমাদের প্রথমে তো দুশ্মনী আল্লাহ নবীর। তো কাজে এগুলি বলে লাভ নেই। অন্ধ যখন দেখে না তখন সে চক্ষুওয়ালাকে অস্বীকার করে, সে কেমনে দেখে? আমরা নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত দিয়ে জীবন করেছি, দেখা হলে আমাদের সাথেই হবে ইনশাআল্লাহ। ঠিক না বা ঠিক? যার মহব্বতে জীবন দিয়েছি, যার মহব্বতে দিন রাত নিজের কোনো কিছুকে হয়রানি মনে হয় না, একটা মুহূর্ত মনে হয় না যে শরীর অসুস্থ লাগতেছে, খারাপ লাগতেছে, এনার্জি ফেল হচ্ছে, কন্টিনিউ যার মহব্বতে আমাদের জীবনের কাজ চলছে, তাহলে আমরা সেই নবীকে দেখবো না, কে দেখবে? চোর। এ দেড় বেতন মানুষ, তোরা ফেসবুকে মিথ্যা কথা লেখিস, নবীকে আবার কেমনে দেখে? দেখবি কেমনে তুই? তুই তো ফেসবুক দিয়ে কানা হয়েছিস। ফেসবুক তো চোর আর সুন্নির জায়গা রে, লোকে লোকে ঘরের মধ্যে থেকে চুরে চুরে কথা কয়।
ফেসবুক ইউটিউবের মধ্যে বসে তুই কথা বলিস এই ছবির বাক্স, শয়তানের বাক্সর মধ্যে, আর তুই নবী দেখার কল্পনা করবি কেমনে, কিভাবে? কিছু জালেম আছে এগুলা, জালেম নিজেকেও দেখে না, অন্য কেউ দেখলেও তা স্বীকার করে না। আল্লাহর বন্ধু বলেন, দুনিয়ার মুসলমানেরা শোনাম, মারওয়ানি ফিল মানাম, যারা স্বপ্নের ভিতরে আমি নবীকে দেখল, বুখারীর ইবারত, সহিহ বুখারী শরীফের হাদিস। হুজুর বলেন, মান যে বা যারা রোয়ানি দেখলো আমাকে ফিল মানাম স্বপ্নের ভিতরে, ফাকাদ রানি, সে আর কাউকে দেখে নাই, আমাকেই দেখেছে। আমাকে যে স্বপ্নে দেখলো সে আমাকেই দেখেছে। তোমাদের সবার রূপ শয়তান ধরতে পারে, কারণ একই রূপের মানুষ এক হাজার থাকতে পারে, কিন্তু আল্লাহর বন্ধু বলেন, ফাইন্না শাইতানা লাম ইয়াতামাসসাল বি, আমার কত দুনিয়াতে আর একজন মানুষও নাই যার করে শয়তান আমার রূপ নকল করতে পারে না। শয়তান আমার রূপ ধরতে পারে না। তোমাকে যে ভুল করে নবী দেখার কথা বলে শয়তান ধোকা দিবে, অসম্ভব। হুজুর বলেন, আমাকেই দেখেছ। নবীজি বললেন, এটা বুখারী শরীফের হাদিস। এরপর হুজুর বললেন, সূরা আপনার তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড দুইশো পঁচিশ পৃষ্ঠা। হুজুর বললেন, লা ইয়াতামাসসান ইয়াতামাসসুন নারু মুসলিমান, লা ইয়াতামাসসুন নারু মুসলিমান, hells don't touch them, hells don't touch them. সেই মুসলমানকে জাহান্নামের জাহান্নাম স্পর্শ করবে না। লা তামাসসুন মানে স্পর্শ করা, লা মানে না, স্পর্শ করবে না তামাসসুন নার, জাহান্নামের আগুন, মুসলিমান, ওই মুসলমানকে। কোন মুসলমান? মার রোয়ানি, যে আমাকে দেখলো। এখানেই শেষ নয়, আল্লাহর বন্ধু বললেন ওয়া রোআ মার রোয়ানি, সহিহ তিরমিজির ইবারত, আমাকে যে দেখলো তাকে যে দেখলো ইমানের হালতে, কি হালতে? তাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। হুজুর এতগুলি ডকুমেন্ট দিলেন রে চোরের জাত, তারপরে তোরা স্বীকার করিস না। আল্লাহর বন্ধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখা করেন, কতগুলা ডকুমেন্ট নেবেন। আমরা শুধু একটি জিনিসই বুঝি, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সামান্যতম সামান্যতম তাকফিফ করা যাবে না। তাকফিফ শব্দের অর্থ কি? তাকফিফুল আম্বিয়া আলাইহিমুস সালাম কুফরুন। এটা স্পষ্ট এসেছে আকাইদে তোহাবি, আকাইদে ফিকি আকবর ইমাম আবু হানিফা, আকাইদে নাসাফি এবং আকাইদে দাওবান মুহান্নাদ আলাল মুফান্নাদ। আজকের যারা কাউমি খারেজি তাবলিগি সুরমুনা দাবি করো, তোমাদের আকায়েদেও এই কথাই আছে। তোমরা তো দাবি করো দেওবন্দি, আসলে দেওবন্দি তো না, তোমরা তো ওয়াহাবি হয়েছো এখন। আকার দেওবন্দি যারা, তারা সবাই মিলাদ পড়তো, কিয়াম করতো, নবীকে নূর বলতো, সুবহানাল্লাহ কর। তোমরা তো এখন ওয়াহাবি মতবাদ নিয়ে ঘুরছো। তো আকাইদে দেওবন্দের মধ্যে এসেছে তাকফিফুল আম্বিয়া আলাইহিমুস সালাম কুফরুন। নবী রাসূল আলাইহিমুস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যেই পজিশন দিয়ে সৃষ্টি করেছেন, ওই পজিশন থেকে এক চুল পরিমাণ খাটো করে দেখা, ছোট করে দেখা, এক চুল পরিমাণ কম করে প্রকাশ করা ডাইরেক্টলি ইমান নষ্টের কারণ, কুফরি। কেন আমরা রিস্ক নিব? রিস্ক নেওয়া যাবে? ইমান কি ছোট জিনিস? ইমান তো ছোট জিনিস না।
ইমান তো অনেক বড় জিনিস, ইমান ছাড়া তো কোনো আমলের মূল্য থাকে না। যেখানে নবীজির মহব্বতের নাম ইমান, সেখানে সূরা আহজাব ছয় নম্বর আয়াত, বুখারী শরীফের প্রথম খণ্ড ছয় পৃষ্ঠা এবং সাত পৃষ্ঠা, যেখানে নবীজি এবং আল্লাহ দুইজনই বললেন জীবনের চাইতে বেশি ভালোবাসা দেওয়ার নাম হলো ইমান নবীকে। তাছাড়া সে ইমানদার নয়, সে উপরে লেবেলধারী ইমানদার, কিন্তু ভিতরে তার ইমান নাই। যেমন মিশর বাহিনী, মিশর বাহিনী নবীজির পিছনে নামাজ পড়ত, মানুষের কাছে গিয়ে বলতো নাহনু আমান্না ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। যখন মুমিনদের কাছে যাইতো বলতো আমরা পাকা মুসলমান, পাকা মুমিন, দেখো আমরা নবীর পিছনে নামাজ পড়ি। আর আল্লাহ বললেন ওমা হুম বিমুমিনিন, ওরা মুমিন না। নাউজুবিল্লাহ। ব্যাপারটা কি বলেন তো, কি ব্যাপার এখানে আছে? তারা তো নবীজির পিছনে নামাজই পড়ল, ঠিক নাকি? আখেরি নবীর পিছে নামাজ পড়লো, তারপরও তাদেরকে আল্লাহ বলেন ওমা হুম বিমুমিনিন, ওরা মুমিন না। কেন? কারণ তাদের অন্তরে নবীজির মহব্বত ছিল না। কি ছিল না? মহব্বত ছিল না। সব সময় আল্লাহর হাবিবকে ছোট করে দেখার চেষ্টা করত, বলতো নবী আমাদের মতো। এখন মুনাফিকরা তো তাই কয়। এই জন্য আকাইদের কেতাব হচ্ছে আমাদের ইমান আমল আকীদা মজবুত করার কেতাব। কোরআন সুন্নাহকে মন্থন করে আকাইদের কেতাব তৈরি হয়েছে। সব গ্রুপের আকাইদ একমত, নবী রাসূল আলাইহিস সালামকে একটু ছোট করে দেখলে তার ইমান নষ্ট হবে। এমনকি আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার একটি পশম মুবারক নিয়ে কেউ যদি বলে এটা নবীজির পশম মুবারক, আর যে কেউই হোক, সে নবীর বেটা হোক, পীর সাহেব হোক, মুফতি মুহাদ্দিস মুফাসসির অথবা যে কোনো দরজার মানুষ হোক না কেন, সে যদি বলে আমি স্বীকার করি না এটা নবীর পশম মুবারক, সে যে কেউ হোক না কেন আকাইদের কেতাব বলে সঙ্গে সঙ্গে নবীজির পশম মুবারককে অস্বীকার করার কারণে সেই ব্যক্তিটা কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? কোন নবীর উম্মত আপনি যার একটি পশম মুবারক অস্বীকার করলে কাফের হয়, ঈমান নষ্ট হয়ে যায়, বেঈমান হয়ে যায়? আর তাকে আপনি কত ছোট করে দেখতেছেন। আল্লাহ বললেন আমার নবী আমার সৃষ্টি নূর, আর তুমি করছো নবী মাটি। আল্লাহর হাবিব বলে লাস্তুকা হাদিকুম, আমি তোমাদের কারো মতো নই, আর তুমি বলতেছো নবী আমাদের মতো। এটা তো পড়ে না, পড়াশোনা তো করে না। এই মূর্খের জাত শুধু কামায়, মাল কামায়, ধান্দালে ঘোরে।